আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দৈনিক পত্রিকাগুলোতে যে খবরগুলো শিরোনামে স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেনানিবাসে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে এক বক্তৃতায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সশস্ত্র বাহিনী জনগণের আস্থা ও বিশ্বাসের প্রতীক। তিনি আরও বলেন, জনগণ যাতে সকল ক্ষমতার মালিক হতে পারে তেমন দেশ গড়তে চায়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে শুভেচ্ছা বিনিময় করেন। দীর্ঘ 12 বছর পর সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের সম্বর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সে সময় প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বলেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অনুষ্ঠানে আনতে পেরে আমরা গর্বিত। অনুষ্ঠানে খালেদা জিয়ার সাথে কুশল বিনিময় করতে দেখা যায় অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকেও। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সম্বর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে যে সম্মান জানানো হয়েছে তাতে গোটা জাতি আনন্দিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে প্রায় দেড় যুগ আগের মানহানি মামলা এবং 5 বছর আগের শ্রম আদালতের 5টি মামলা বাতিল করেছে হাইকোর্ট। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আওয়ামী লীগকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ দেয়া হবে, তবে আগে জুলাই আগস্টের ঘটনায় জড়িত আওয়ামীলীগ ও তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। ডিসেম্বরে ভারত বাংলাদেশ পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হওয়ার কথা, সেখানে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে আলোচনার কথা রয়েছে। এই নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখপাত্র বলেন, হাসিনাকে ফেরানোর নির্দেশনা পররাষ্ট্র মন্ত্রণালয়ে এখনও আসেনি। 2026 সালের মাঝামাঝিতে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। নির্বাচন ইস্যুতে বিতর্ক।
এক এক সময় এক এক কথায় রাজনীতির মাঠে অসন্তোষ। বিএনপি ডিসেম্বরের মধ্যে চায় সুনির্দিষ্ট রুটম্যাপ। দ্রুত নির্বাচন বিএনপির নয়, জাতীয় স্বার্থে দিতে বলেছি, এটি না হলে সমস্যা বাড়বে, বলছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন কমিশন গঠন, আস্থা রাখতে চায় দলগুলো। প্রধান বিচারপতি রোববার শপথ পড়াবেন। পূর্বসূরিদের বদনাম গোছানোই চ্যালেঞ্জ। সাবেক সচিব নাসির উদ্দিন হলেন প্রধান নির্বাচন কমিশনার। কথায় কথায় অচল হচ্ছে রাজধানী। অটোরিকশা চালকদের অবরোধ, রাজধানী জুড়ে তাণ্ডব, ভাঙচুর, ধাওয়া পাল্টা ধাওয়া, নৈরাজ্য, শিক্ষার্থীদের উপর হামলা, শপিং মল, ব্যাংক বুথ ভাঙচুর, যানবাহন ও ট্রেন চলাচল বন্ধ, চরম ভোগান্তি। 6 ঘন্টা রাজধানীর সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ। বিশ্লেষকরা বলছে, তিন চাকার গাড়ির নৈরাজ্য সরকারের কারণেই। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যে খবরগুলো শিরোনামে স্থান করে নিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ইউক্রেনে প্রথম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা রাশিয়ার। ইউক্রেনে আছড়ে পড়ছে ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র। কিয়েভে বন্ধের কয়েক ঘন্টার মধ্যে খুলছে মার্কিন দূতাবাস। পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারে দ্বিধা করবে না বলে জানিয়েছেন সার্বীয় প্রেসিডেন্ট। এ ধরনের ক্ষেপণাস্ত্র পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। হামলা নিয়ে কোনো মন্তব্য এখন পর্যন্ত করেনি রাশিয়ার তরফ থেকে। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উপহার দিলেন। এবার পুতিন সিংহ ও ভালুক সহ 70টি প্রাণী উপহার দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনকে। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ফের ভেটো। যুদ্ধের অবসান ছাড়া কোনো বন্দি বিনিময় হবে না বলে সাফ জানিয়ে দিয়েছে হামাস। ইসরায়েলি হামলায় আরও 88 ফিলিস্তিনি নিহত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গতকাল বৃহস্পতিবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ 7.30 মিনিটে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।